জামা নয় আত্মসম্মান, নীলডাঙ্গায় ব্যতিক্রমী 2 টাকার হাট। নিজের কথা না ভেবে সমাজের প্রান্তিক শিশুদের মুখে হাসি ফোটাতে এক অনন্য দৃষ্টান্ত গড়লেন বীরভূমের নীলডাঙ্গার বুদ্ধিশ্বর মণ্ডল। পেশায় তাইকোয়ান্ডো কোচ হলেও সমাজসেবায় তার বড় পরিচয়। তার বিশ্বাস, জামা কাপড় নয়, আমি দিচ্ছি আত্মসম্মান। সম্প্রতি বোলপুর থানার অন্তর্গত নীলডাঙ্গা গ্রামে অনুষ্ঠিত হয় ব্যতিক্রমী 2 টাকার হাট। কোনো সংস্থা নয়, একেবারে একার উদ্যোগে আয়োজিত এই হাটে ছোট বড় প্রায় 300 জন শিশু ও গ্রামবাসী নিজেদের জন্য কিনেছেন পুরনো হলেও ব্যবহারযোগ্য জামাকাপড়। এর সঙ্গে প্রতিটি শিশুকে বিনামূল্যে দেওয়া হয়েছে একটি করে 10 টাকার ডিটারজেন্ট প্যাকেট, যাতে তারা নিজের হাতে কাপড় ধুয়ে পড়ে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য শিশুদের মনে অনুদান নেওয়ার বোধ নয়, বরং আত্মসম্মানের সঙ্গে কিছু অর্জনের অনুভূতি তৈরি করা। বুদ্ধিশ্বরবাবু বলেন, আমি নিজেও ছোটবেলায় পুরনো জামা পরে বড় হয়েছি, তাই আমি জানি এর গুরুত্ব। জামাকাপড় সংগ্রহের জন্য তিনি মানুষের বাড়ি বাড়ি যান, ফোনে যোগাযোগ পেলে নিজে গিয়ে নিয়ে আসেন। কোনো এনজিও বা সরকারি ফান্ড নয়, শুধুই ব্যক্তিগত উদ্যোগে তিনি সমাজে এই মানবিক বিপ্লব চালিয়ে যাচ্ছেন। নীলডাঙ্গার পাশাপাশি সাহেবডাঙ্গা, দুনাইপুর, বাগানপাড়া, বনডাঙ্গা মোট 5টি গ্রামের মানুষ উপস্থিত ছিলেন এই হাটে। সমাজের সহানুভূতিশীল মানুষদের দান আর বুদ্ধিশ্বরের নিঃস্বার্থ শ্রম মিলেই সম্ভব হয়েছে এই আয়োজন। একজন মানুষ বদলে দিতে পারে গোটা সমাজের চেহারা। নীলডাঙ্গার এই 2 টাকার হাট তার জ্বলন্ত প্রমাণ।
আজকে 2 টাকা পুরনো জামা কাপড়ের হাট বসিয়েছি নীলডাঙ্গা গ্রামে, যেখানে 2 টাকার বিনিময়ে পুরনো জামা কাপড় দেওয়া হচ্ছে। আমাকে অনেক মানুষ সহযোগিতা করেছেন, সিউড়ি, বোলপুর, লাভপুর, কীর্ণাহার এবং বাইরে থেকে অনেক সুহৃদয় ব্যক্তিগণ সহযোগিতা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই হাটে 6 থেকে 7টা গ্রামের মানে মানুষ আছে এখানে, যেমন সাহেবডাঙ্গা বলুন, দোনাইপুর, নীলডাঙ্গা, বাগানপাড়া, বনডাঙ্গা, এই সমস্ত জায়গার বাচ্চারা এবং মা বাবারাও এসেছে জামা কাপড় কিনতে, নিজেদের পছন্দ মতো জামা কাপড় কিনছে এবং কেনা হয়ে গেলে তারপরে আমি 10 টাকা দামের একটা সার্ফের প্যাকেট দেবো, যাতে জামা কাপড়গুলো তারা ধুয়ে পরতে পারে। তা অসংখ্য ধন্যবাদ। আমি বুদ্ধিশ্বর মণ্ডল, মার্শাল আর্ট ট্রেনার, এবং তার সাথে এই যেটুকু পারি সমাজের জন্য কাজ করি। ধন্যবাদ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তার মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination. নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।